নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. চলে এলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। রেসিপি দেখে বুঝেই গেছেন কী রেসিপি। আজ বানাবো চিকেন রোল। চিকেন রোল বানানোর জন্য চিকেন নিয়েছি আর একটা মশলা করে নেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরে একটা মশলা করে নিয়েছি। আর এদিকে দেখুন ক্যাপসিকামটা শ্যালো ফ্রাই করে নেওয়ার পরে কড়াইয়ে আবারও তেল দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো হলুদ, টমেটো কোচানো, আর দিয়ে দেবো সেই বেটে রাখা মশলা আর নুন আর লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে চিকেন দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কার টুকরো। দিয়ে ভালো করে কষে এলে দিয়ে দেবো জল। জল দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে এখানে দেখুন সেই ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে চিকেনের পুর। এদিকে ময়দা মেখে নেবো। পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মেখে এরকম নর্মাল জল দিয়ে কিন্তু একটা ডো করে নেবো, মানে ডোটা মেখে নেবো ভালো করে। মেখে এটা এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। দেখুন এক ঘন্টা পর ফিরে এসেছি, এরকম হয়েছে ডোটা, সফট হয়েছে খুবই। তো এরকম গোল গোল আকারে লেচি কেটে নেবো। নিয়ে একটা একটা করে আমি লেচি বেলে নিচ্ছি। বেলে নিয়ে যেরকম ভাঁজ করে ভাঁজ করে আমি আবারও রাউন্ড রাউন্ড করে দুটো লেচি আমি বেলে দেখাবো। দেখুন দুটো লেচি এরকম করে নিয়েছি। নেওয়ার পরে এই দুটো বেলে নেবো। আমি কিন্তু এখানে ময়দা দিয়ে বেলছি, আপনারা পারলে একটু সাদা তেল দিয়ে বেলে নেবেন, খুবই ভালো হবে। তাহলে লাচ্ছা পরোটা টাইপের হয়ে যাবে। এরকমভাবে আমি বেলে নিয়ে দুটোই পরোটা আমি বেলে নিচ্ছি, নিয়ে ভেজে নেব। তো দুটো পরোটা কিন্তু আমার বেলা হয়ে গেছে, চলুন এবার ভেজে নেওয়া যাক। তো রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন বেলা হয়ে গেছে। আর চাটুতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে গায়ে লাগিয়ে একটা একটা করে রুটি এরকম সেঁকে নিয়ে আবারও আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এরকম পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখুন একটু লাল লাল করে ভেজে ভেতরে নরম, ওপরে মুচমুচে, এভাবে কিন্তু আমি ভেজে নেব। আর একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে এটাও আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে কিন্তু সমস্ত পরোটা আমি ভেজে নিয়েছি। এদিকে দেখুন চিকেনের পুর নিয়েছি, আর নিয়েছি লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম। একটা রুটি নিয়ে চিকেনের পুরটা দিয়ে দিয়ে দেবো এরকম কোচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি, একটু লেবুর রস, ক্যাপসিকাম, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে টমেটো সস। আমি এখানে শুধু টমেটো সসই দিয়েছি। এভাবে দিয়ে মুড়ে নেবো। তো এভাবে দেখুন প্রথমবার বানাচ্ছি তো, মানে এরকম কাগজ দিয়ে তো বানাই না, রোল বানিয়ে খা খেয়েছি অনেকবার, কিন্তু এরকম কাগজ মুড়ে কখনো দেখিনি। দোকানে কিন্তু খুব ভালো মুড়তে পারে। তো মোড়াটা হয়তো ভালো হয়নি, কিন্তু চিকেন রোলটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তা চলুন বানানো হয়ে গেছে, খেয়ে নেওয়া যায়। দারুণ হয়েছিল খেতে। তো আজকের মতন এটুকুনি, টাটা।